এটা দেওয়ার ওর ভিতরে মাগুর মাছ পোষা আছে
মাগুর মাছ।
হ্যাঁ,
চার কেজির উপরে, দশ পিস মাছ আছে। পানিটা দিলে মাছটা সুস্থ থাকবে এবং ওই মাছ থেকে আমি বাচ্চা তৈরি করব
আচ্ছা আচ্ছা, মানে এক ঢিলায় কয়েকটা বাকি হবে।
ইনশাল্লাহ।
কাকা, এই যে সিস্টেমটা করলেন, এতে আপনার কেমন খরচ আসলো?
প্রায় তিরিশ হাজার টাকা।
প্রায় তিরিশ হাজার। বর্তমান দেখছি টানের সময় পানি হিউজ পরিমাণ, একেবারে ডিপির মতো পানি।
হ্যাঁ,
এর তাহলে মূল উৎস, মূল রহস্য তাহলে এইটে।
মূল রহস্য হলো এই দশ ফুট নিচে পাম্পসেট সেট করা, এবং আমি নিজে মিস্ত্রি।
হ্যাঁ, যাক, সরাসরি মিস্ত্রির সাথে আমরা কথা শুনলাম।
জি,
মিস্ত্রি এবং ডিবির মালিকও ছিল একই। হ্যাঁ, তার নতুন ফর্মুলায় সিস্টেমটা অনেক ভালো, মাছ চাষ করা যাবে। আর পানির ক্রাইসিস মুভমেন্টটাকে
শুধু চাষের জন্য না তো, এটা হলো মূলত মাছের ডিম ফুটানোর জন্য সিস্টেম তৈরি করা।
ডিম, হ্যাঁ, মাছ উৎপাদন করতে পারবে, রেণু পোনা উৎপাদন করতে পারবে এবং পানির ক্রাইসিস মোমেন্টে কখনোই পানি কম উঠবে।
হ্যাঁ জি,
আর এই যে আমরা যখন টানের সময় দেখি, যেমন এই যে চৈত্র মাস, বৈশাখ মাস, এই সময় তো টানের সময় থাকে, ওই সময় তো পানির অভাব হয়।
না পানি কম হয় না। ওর মুখ ডেলিভারি কিন্তু পাঁচ ইঞ্চি দেওয়া।
হ্যাঁ, আমরাও দেখতে পাচ্ছি পাঁচ ইঞ্চি, অন্য মোটরে চার ইঞ্চি দেওয়া থাকে।
না, অনেকে প্রশ্ন করে যে চার ইঞ্চি দেওয়া তুমি পাঁচ ইঞ্চি দিয়েছ কেন? অর্থাৎ আমার পানির গতি বেশি হয় বলে আমি পাঁচ ইঞ্চি ডেলিভারি করেছি।
না না, সবাই চার ইঞ্চি দেয়, কিন্তু পাঁচ ইঞ্চি দিয়ে পানির এই কারণে পানির গতি বেশি বলে আপনি পাঁচ ইঞ্চি দেবেন।
জি
তো এমন সুন্দর একটা কাজ, অর্থাৎ যে সমস্ত এলাকায় পানির টানের সময় পানি পাওয়া যায় না, পানি উঠতে চায় না, তারা যদি চান এই যে এমন সুন্দর কাজ করবে। কাকা, আপনি কি এমন সুন্দর করে কাজ করে দিতে পারবেন?
হুম, ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, আপনাদের জন্য সুসংবাদ হলো, কাকা নিজে দশ বারো বিঘা জমি চাষ করার পাশাপাশি যদি কারোর কোনো এলাকায় যদি এই সমস্যা হয়,
চল্লিশ বিঘি চাষ হয় এই এই মোটরে।
এই মোটরটায় চল্লিশ বিঘা চাষ আছে।
জি
যদি কোনো এলাকায় পানির ক্রাইসিস হয়, পানির সমস্যা হয়, কাকা নিজে থেকেই এমন সুন্দর একটা কাজ করে দিবে। যদি কোনো ব্যক্তি আগ্রহী থাকেন তাহলে কাজ কার হাজার কাজের ভিতর থেকেও রিকোয়েস্ট করব কাকা যে সে এলাকায় কাজ করে দেবে। কাকা, আপনি কি এলাকায় যে কাজ করে দিতে পারবেন?
হুম, পারবো অবশ্যই।
হ্যাঁ, আপনাদের যদি কারো সমস্যা হয়, কারণ কাকা একজন চাষি মানুষ, আর চাষিদের কষ্টটা কাকা খুব ভালোভাবেই বোঝে। ঠিক এ কারণেই কাকার হাজার ব্যস্ততার মাঝেও আপনাদের জন্য এমন সুন্দর ব্যবস্থা করে দিবে। দেখতে পারছি কত সুন্দর আধুনিক চাষি না হলে তার ঘরের অবস্থা, যে একটা খুব সুন্দর একটা পরিবেশে তার ঘরের। আমি তো অনেক মোটরের ভিতরে গিয়েছি, মাগার এত সুন্দর পরিবেশ, এত পরিষ্কার পরিচ্ছন্ন আমি কোনো জায়গায় পাই নাই। তো যারা চাচ্ছেন এমন সুন্দর সুন্দর একটা কোয়ালিটির মেনটেন করে, অর্থাৎ যখন টানের সময় পানি থাকে না, তারা পানি সুন্দরভাবে উঠাইতে, তারা আমাদের কাকার সাথে যোগাযোগ করতে পারেন। কাকার নম্বর আমাদের ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি কাকার সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা যদি আমাদের সাথেও যোগাযোগ করতে চান, আমরাও।
ওই যে মাছ দেখা যাচ্ছে বলো,
এই যে মাছ দেখা যাচ্ছে, হয়তোবা নিচে আলোর সংকট থাকার কারণে বোঝা নাও যেতে পারে।
এটা লাইটটা মাছ, ফ্যান আছে বলো উপরে।
না হয়ে গেল, মাছ হবে মাছ দেখা যাচ্ছে এমনি খালি চোখে দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাহ, অনেক বড় বড় মাছ।
ওই মাছ দেখা যাচ্ছে।
এই যে,
এবার দেখা যাচ্ছে। মাছের সাইজ তো অনেক ভালো।
হ্যাঁ,
কোথায় ডিম দেবে মাছের দেন ফ্রেশের একটা ভাব আছে, একদম যে প্যাট এরকম সাদা হয়ে পড়ে গেছে, মনে হচ্ছে ডিম ডিম এসে গেছে। ফ্রেশ করতে এই পানি সপ্তাহে দুবার নাটক দিয়ে
ওই যে সিস্টেম আছে, বাড়ি আরো একটা ছোট মোটর আছে,
মানে এই পানি ছেঁচে ফেলাই হ্যাঁ,
হ্যাঁ টিউবকল আছে, ওই যে সামনে টিউবকল আছে এবং বোরিং সিস্টেম করা আছে আমার।
মাথায় তো বিশাল বুদ্ধি ভাই, পানি বানাতে আমাদের
মানে শুধু চাষি না, যদি বলি বিজ্ঞানী চাষি, কথায় ভুল হবে না,
এই এক কথায় বলা যায় যে বিজ্ঞান সপ্তাহে দুবার পানি না পাঠালে মাছ মারা যাবে তো।
বিজ্ঞানী চাষি। নতুন ফর্মুলা। শুধু চাষি তাই না, আশপাশে যত কৃষকরা চাষ করে সকলেই তিনার কাছ থেকে পরামর্শ নিয়ে চাষ করার চেষ্টা করে। আমি তো দেখছি দীর্ঘদিন যাবৎ
গত পাঁচ দিন আগে আমি হলো শেখের বাতান এক জায়গায় তেত্রিশ শতাংশ জমিতে একটা ফর্মুলা দেওয়া হয়েছে, ইনশাল্লাহ তাতে বিরাট কাজ হয়েছে। আজকে সাড়ে নটার সময় তারা আবার ফোন দিয়েছে।
আশপাশে যত এই ভার্টিক্যাল কল করা হচ্ছে সবগুলোই আমার কাকা যে সেখানে যে সার্ভিস দিয়ে আসছে। এছাড়াও সারা বাংলাদেশে যদি যে কোনো জায়গা থেকে যে কেউ করতে চান তাদেরকেও এমন সুন্দর ব্যবস্থা করে দেওয়া যাবে। এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, কাজ শেষে কাজের যদি আপনার মনের মতো হয় সেক্ষেত্রে দিবেন।